আজকে বিষ্ণুপ্রিয়া দেবীর নয়, এ বিশ্ব জগতে বলি আমাদেরও গৌর বিনে আর কেহ নাই রে।
বলি আমাদের গৌর
গৌর বিনে আর কেহ নাই।
আরে কেহ নাই রে।
বলি আমাদেরও গৌর বিনে আর কেহ নাই রে।
বলি আমাদের আর গৌর বিনে আর আরে কেহ নাই রে।
গৌরী কৃপা করে তোমার চরণে রেখো, গৌর বিনে আমাদের আর কেহ নাই রে।
তুমি কৃপা কৃপা করে চরণে রেখো গৌর বিনে আরে কেহ নাই রে।
এ জগতে আমাদের গৌরী বিনে আর কেহ নাই। গৌরী বিনে আমাদের আর বান্ধব কেহ না। চলে যাও প্রভু। আচ্ছা বলুন তো, বেদনাটা কেমন? বিষ্ণুপ্রিয়া দেবী বলছে চলে যাও, আমি চাই না, আমি ভক্তের মাঝে তোমাকে দর্শন করব। বলুন তো এমন পতি কোথায় পাবো যে নিজের বর্জন করলেন ভক্তের জন্য, নিজের পতি সুখ ভোগ বিলাস বাসনা সবই ভক্তের জন্য ত্যাগ করিলেন।
করিলে
একটি বারের নিমিত্ত, একটি বারের নিমিত্ত বিষ্ণুপ্রিয়া দেবী বলেনি তুমি গৃহে ফিরে আসো। সেজন্য বিষ্ণুপ্রিয়া দেবীর যে বিরহ, পৃথিবীর সবার দুঃখ, পৃথিবীর অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের দুঃখ একত্রিত করলে তার লক্ষ ভাগের এক এক কণা হয়, এক ভাগ হবে। এই এগুলো একটু হৃদয়ে ধারণ করার চিন্তা করতে হবে, লালন করতে হবে, পালন করতে হবে। আর সেই ভগবান, যে কথাটা পূর্ব থেকে শুরু করেছিলাম ওটাকে শেষ না করলে বলবেন গোসাই ওটা বলল না।
আগামী দিন আগামী দিন আমার ভাই গৌরগোবিন্দ দাস এসে কোন কথা আপনাদের আস্বাদন করাবেন, কি বলাবেন গৌরহরি তার মধ্য দিয়ে তা তো আমি জানি না, তবে ওটুকু একটু ইতি করতে চাই। সে কথাটা হচ্ছে এই, আচ্ছা একটু পরে। আজ আমি বলছি যে কলিযুগের জীবের ভগবানকে ডাকতে হবে। হাটের মধ্যে মনে করেন একটা বাচ্চা হারিয়ে গেছে। আচ্ছা, বাচ্চাটা বলছে আমার বাবা হারিয়ে গেছে। এটা কি বাবা হারিয়েছে না বাচ্চা হারিয়ে গেছে? হারিয়েছে। আমরা মায়ার জেলখানাতে আসছি, এই ভবমায়ার জেলখানায় হারিয়ে গেছে ভগবান না আমি? হ্যাঁ। আচ্ছা, আমরা যদি হাটের মধ্যে হারিয়েছেন, এর মধ্যে যারা আছেন ছোটবেলায় কেউ হাটের মধ্যে বাবার সাথে গিয়ে হারানো লোক আছেন? এই কয়েকজন, বাহ। আচ্ছা বলুন তো, হারালে পরে বাবা ডাকে খোকা, কে ডাকে? আচ্ছা, খোকা যখনই শুনি, এই ডাক তাকিয়ে দেখ আমি ডাকছি, আমার কাছে এই যে আমি তোর বাবা। আবার যদি রাতে হারিয়ে যায়, বাবা একটা বাতি নিয়ে, এখন তো কারেন্টের বাতি হয়েছে, তখন কিন্তু কারেন্টের বাতি ছিল না, একটা হারিকেন নিয়ে কিংবা একটা বাতি নিয়ে, কুপি কুপি না ল্যাম্প কুপি কত নাম আছে, ওই একটা হাতে নিয়ে বাবা ডাকছে, খোকা এই দেখ। বলছি বাবা আমি তোমাকে তো দেখছি না, এই তাকিয়ে দেখ আমি যে একটা বাতি ধরে আছি, এই বাতির কাছে আসলেই তুই আমাকে পাবি। বলে নাই? এরকম হয় না বাবা? কি আমার হয় কি না? আপনারা খোঁজেননি? দুষ্ট বাচ্চা হলে পরে যশোমতী খুঁজছে কৃষ্ণ, হ্যাঁ কায়দা আছে গো। এইরকম যখন খুঁজছে, আচ্ছা বলুন, ভগবান গৌর হরি আমরা মায়ার অন্ধকারে ঘুমিয়ে গেছি, হারিয়ে গেছি, মায়ার অন্ধকারে হারিয়ে গেছি। তাই গৌর হরি দুটি হাত উত্তোলন, কোন যুগের ভগবান হাত উঁচু করা, ভগবান দুটি হাত উঁচু করা। রাধে। হ্যাঁ, কায়দা আছে। এই যে আপনারা না অহংকারে বশীভূত হয়ে আমি অমুক ডাক্তার বাবু, আমি অমুক প্রফেসর বাবু, আমি প্রিন্সিপাল বাবু, আমি শিক্ষিত ভদ্রলোক, আমি ইঞ্জিনিয়ার, আমি অমুক বাবু, আমি এই গ্রামের মাতবার, আমি যদি ভক্তের সামনে হাত উঁচু করি তাই আমার বউ দেখলে কি ভাববে? এই যে অহংকারের অহংকারের ভিতরে ডুবে আছে, হাত হরি নামে হাত তোলে না, এরকম আছে না? হ্যাঁ, লজ্জা করে।
লজ্জা করে। এই কলির যুগে যে আত্মসমর্পণ করে না, ভগবানই আত্মসমর্পণ করেছে। গৌরহরি দুটি হাত উত্তোলন করেছে, অন্য কোনো যুগে নয়, সাক্ষাৎ গৌরহরি দুটি হাত উত্তোলন করেছে। বলেন তো কেন? কারণ আছে। ওই যে খোকাকে যেমন খোকাকে যেমন বাবা ডাকছে, জগৎজীব যখন মায়ার অন্ধকারে হারিয়ে গেছে, নাম ব্রহ্ম অগ্নি প্রজ্বালিত করে মহাপ্রভু ডাকছে, মা ভয়, মা ভয়, মা ভয়, তোদের আর কোনো ভয় নেই, এসো এসো। এজন্য কলির ভগবান ডাকছে। তাহলে আপনার কর্তব্য কি? আপনি হারিয়ে বসে আছেন, তাকে একটু সাড়া দিলে তারে পাওয়া যায়। এই কারণে হরি নাম করে তাকে ডাকতে হয়। রাধে। মহাপ্রভু ডাকছে জগৎ জীবকে, আইরে তোরা হরি নামে আসলে পরে নাই কো তোদের ভয়ে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
সবাই একসাথে হাততালি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এমনি করে নামের সাথে সাড়া দিতে হয়। হরি নাম করিলে পরে কিসের আবার ভয়?
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
সনাতনী তারা যারা বিশ্ব চরাচরে গৌর হরির আদর্শতে তারা হরি নাম করে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তাই ভাগবত কথা শ্রবণ করে হৃদয়কে পরিপাটি করতে হয়। যারা এগুলো না করতে পারে তাদের আছে ভয়।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ, সবাই হাতে তালি দিয়ে বিশ্বনাথ। হরে রাম হরে রাম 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 হরে হরে।
মহাপ্রভু নাম ব্রহ্ম অগ্নি প্রজ্বালিত করিয়া ডাকছে, তোরা আয় রে আয় রে, সবাই আয় চলিয়া।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে
প্রেম সে
রাধে।
রাম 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 হরে হরে।
আমরা যারা আছি ভয় তো করি না, হরি নাম ছাড়া ভাইরে বাঁচা যাবে না।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
কি হরিনাম করবো কিনা মনে থাকবে তো? এই দাঁড়া,
বন্ধ করুন।
হ্যাঁ মিউজিক বন্ধ করবো। আরে সব জায়গায় তাল আছে, কি সনাতন ধর্মই তো তালের ধর্ম, বেতালের ধর্ম আছে না? হ্যাঁ, সনাতন ধর্ম কিসের ধর্ম? সব জায়গাতে তালের দরকার, তাল থাকা চাই, তাল না হইলে ভজন কিন্তু হবে না গো ভাই।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে সবাই প্রেম সে হরে হরে, হাতে তালি। হরে রাম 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 হরে হরে।
হরিনাম করিতে করিতে তবে আত্মা শুদ্ধ হবে। ওই বৃন্দাবনে কৃষ্ণ নয় কৃষ্ণ এই আপন ঘরে দেখিবে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
প্রেম সে
হরে রাম হরে রাম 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 হরে হরে। এবার ধীরে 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 আমার কথা লীলা কথা বিশ্রাম দিতে চাই, যদি ভক্তের অনুমতি পাই গো একটু পাই।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। কেউ উঠবেন না,
আমি একা উঠলাম, আর কেউ উঠবে না, যখন উঠতে উঠবেন। তবে ধীরে ধীরে কিছু ছেলে পিছন দিকে যাও, দক্ষিণার জন্য কিছু টাকা কড়ি চাও।
সামনে থেকে না, সামনে থেকে না,
আছে না, সবাই না,
সামনে থেকে না, সবাই না, সামনে থেকে পিছন থেকে শুধু দুই একজন
পিছনে যাবে।
পাশ দিয়ে চলে যাও।
এই উঠবে না, যারা কালেকশন ছাড়া যারা এমনি উঠবে টাকা দেওয়ার ভয়তে চলে যায়, কি তাই না?
শেষ হয়নি
আজকে যাওয়া দেরি আছে, তবে কিছু কথা বলার আমার আছে প্রয়োজন।
একটা
ধীরে ধীরে ভক্তগণে করিবেন শ্রবণ।
আস্তে বাসুদেব
একটা কথা, আমাদের সন্তোষ ডাক্তার বাবু মহাশয় তার বড় ছেলের জন্মদিন উপলক্ষে সাধুগুরু বৈষ্ণবের সেবাতে তিনি আর্জি রেখেছেন যে এই মুহূর্তে তার বাড়িতে এত ভক্ত এক জায়গায় সমাগম করা বড় টাফ ব্যাপার, অর্থাৎ তিনি ভাগবত সপ্তাহ যখন দিতেন অনেক ভক্ত হতেন, তিনি দিচ্ছেন না। তাই এখানে এসে আগামী দিন ভাগবতের সমস্ত ভক্ত সেবার আয়োজন সেই সন্তোষ বাবা করেছেন। আপনারা সকলে সকালে সকালে মিলিয়ে আসবেন, মহাপ্রসাদ গ্রহণ করবেন এবং তার সেই পুত্রের জন্মদিন উপলক্ষে এটাই উত্তম, একটু আশীর্বাদ করবেন। কত ছেলে একটা জন্মদিনের জন্য কত পশু হত্যা করে, আর সে আজকে ভগবানের নাম দিয়ে এবং ভক্ত সেবা করতে চাচ্ছে, ওকে আশীর্বাদ করবেন যেন ওর যদি কোনো বিপদ আপদ থাকে সমস্ত কেটে গিয়ে যেন শুদ্ধ প্রেম ভক্তি জাগ্রত হয়।
রিও
আপনারা সকলে আশীর্বাদ।
রিও
আর রাত সকালে দিন সকালে মানে পণ্ডিতের শয়তানি পেয়েছি আলাদা।
কায়দা
এখন আরে বাবা, এখন আবার জয় নিতাই, এ কথা বলতে হয় পাঠ আধা ঘন্টা হয়ে যাওয়ার পরে। জয় নিতাই। পহেলা ডিসেম্বরে মোক্ষদা একাদশীতে গীতা জয়ন্তী প্রতিপালন করা প্রতিটা ভক্তের জন্য বৈধতা, তাই কৃপা করে আপনারা ওই দিনটায় গীতা জয়ন্তী পালন করবেন আর গীতাকে হৃদয়ে ধারণ করবেন। তাই আসুন মহাপ্রভু কি বলছে, আমরা সবাই এ দক্ষিণা তাড়াতাড়ি দেন, আর সিরা টাকা দিয়েন না যা চলে না। আমি গৌরহরির কাছে নাইলে বলিয়ে দেবো, এই যারা সিরা টাকা দিয়ে পার হবার চায় ওই বই ভবনদী পার হবার সময় মধ্যে গাঙে নিয়ে নৌকে ডুবোই দেবো। এই জন্য যারা যারা এই জগতে হরি নাম করে, গৌর হরি চরণে পাবে অন্তিমে সত্তরে।
রাধে রাধে।
তাই ধীরে ধীরে বসে থাকবে যত ভক্তগণ, একটা গান আমি অল্প পরিবেশন।
আপনারা দয়া করে উঠবেন না, আর দশ মিনিট দশ মিনিট একটু কৃপা করে বসুন।
এই একটু বসুন,
আপনারা কষ্ট করেছেন, দশ মিনিট একটু কৃপা করে বসুন। শুধু ভক্তগণ দশ মিনিট আপনার কৃপা করে দশ মিনিট একটু বসুন,
প্রসাদের ব্যবস্থা আছে, প্রসাদ না পেয়ে কেউ যাবে না। দশটা মিনিট বসতে কোনো সময় লাগবে না।
দশ মিনিট একটু বসুন কৃপা করে। কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ
একবার কৃষ্ণ কৃষ্ণ বল, কৃষ্ণ কৃষ্ণ বল রে তোরা, কৃষ্ণ কৃষ্ণ বল।
একেবারে কৃষ্ণ কৃষ্ণ বল। ভোকাল বাড়াও দাদা। কৃষ্ণ কৃষ্ণ বলে রে তোরা, কৃষ্ণ কৃষ্ণ বল।
বলি তা না হলে মানব জন,
বলি তো না হলে মানব জানো।
ও তা না হলে মানব জনম যাবে রে বিফল। কৃষ্ণ কৃষ্ণ বল,
হরি বল হরি বল।
কৃষ্ণ কৃষ্ণ বলে রে তোরা, কৃষ্ণ কৃষ্ণ বল।
কৃষ্ণ কৃষ্ণ বলে রে তোরা, কৃষ্ণ কৃষ্ণ বল। বলি
বলি তা না হলে মানব জনম,
তা না হলে মানব জানো।
তা না হলে মানব জন্ম যাবে রে বিফল।
কৃষ্ণ কৃষ্ণ বল, কৃষ্ণ কৃষ্ণ বলে রে আমার কৃষ্ণ কৃষ্ণ বল, কৃষ্ণ কৃষ্ণ বলে রে আমার কৃষ্ণ কৃষ্ণ বল।
একবার কৃষ্ণ বলে বাহু তুলে করে মন সবাই মিলে,
কৃষ্ণ বলে বাহু তোলে যখন মনে সবে মিলে।
একবার কৃষ্ণ বলে বাহু তুলে করে মন সবাই মিলে।
কৃষ্ণ বলে বাহু তোলে
এইবার আস্তে আস্তে দাঁড়াইতে পারেন, নৃত্য করতে হবে।
মনে সবে মিলে।
সরল মনে ডেকে ডেকে,
সরল মনে দেখে দেখে
সরল মনে ডেকে ডেকে ঝরাও চোখের জল।
কৃষ্ণ কৃষ্ণ
সবাই নৃত্য করতে হবে।
কৃষ্ণ বলে রে এমন কৃষ্ণ কৃষ্ণ বল। সবাইকে অনুরোধ করবো একটু জায়গা নিয়ে, আমরা অন্ধকারে গায়ের উপর যেন কেউ না উঠে, একটু জায়গা নিয়ে সবাই একটু আনন্দ করবো। আজকে একটা পর্যন্ত আনন্দ হবে, আগামীকালকে সমস্যা হবে না, এই দিন আর পাবো না। তবে আজকে আনন্দ মহানন্দ কীর্তন হবে, একটু জায়গা নিয়ে।
একবার নাম করো রে ভক্তি ভরে, তোমার সকল অভাব যাবে দূরে।
নাম করো রে ভক্তি ভরে,
রাধে
যাবে দূরে।
নাম করো রে ভক্তি ভরে, তোমার সকল অভাব যাবে দূরে।
হরি নাম করো রে ভক্তি ভরে, তোমার সকল অভাব যাবে দূরে।
ও তুই কয়দিন রবি জগতে,
কদিন
কয়দিন রবি জগতে চুপতে দেহের বল।
কৃষ্ণ কৃষ্ণ বল, কৃষ্ণ বল রে আমার কৃষ্ণ কৃষ্ণ বল, কৃষ্ণ বল রে আমার কৃষ্ণ কৃষ্ণ বল।
প্রেমসে প্রেমসে, আহা, এই তো বৃন্দাবন। প্রেমসে সকলে দুবাহু তুলে, দুবাহু তুলে।
তোমার রূপের গৌরব, টাকার গৌরব, দুদিন পরে হারাবে সব।
তোমার রূপের গৌরব
আর রূপের গৌরব, টাকার গৌরব, তোমার দুদিন পরে হারাবে সব।
হরিব,
রূপের গৌরব
একটু জায়গা নিয়ে সবাই।
হারাবে সব।
ও সে মায়ার রসে মত্ত হয়ে,
মায়ার
মায়ার রসে মত্ত হয়ে কয়দিন পর বিশাল।
কৃষ্ণ কৃষ্ণ
রাধে
একটু জায়গা নেই, একটু জায়গা নেই মনুদা, একটু জায়গা নেই। এই পাশে ছেলেরা, আমার বাবারা একটু চাপ দেয়, এই দক্ষিণ পাশে যাও, এই পাশে মায়ের একটু জায়গা দাও, শোনো, একটু চাপ দাও, জায়গা নাও। ওই পাশে আই দাও, ওই পাশে দক্ষিণ পাশে অনেক জায়গা আছে, দক্ষিণ পাশে অনেক জায়গা আছে, মায়েদের একটু জায়গা দাও।
অধম গোপীনাথ তাই ভেবে বলে, তোরা থাকিস না আর মায়ায় ভুলে।
ভেবে।
অধম গোপীনাথ তাই ভেবে বলে, তোরা থাকিস না আর মায়ায় ভুলে।
একটু দক্ষিণ দিকে সরে যায়, একটু দক্ষিণ দিকে সরে যায়, দক্ষিণ পূর্ব দিকে সরে যায়, একটু একটু দক্ষিণ পূর্ব দিকে সরে যায়।
তোরা আয় ছুটে আয় দলে দলে,
ছুটে
আয় ছুটে আয় দলে দলে, নামছে প্রেমের ঢল।
কৃষ্ণ কৃষ্ণ বল, কৃষ্ণ বল,
তা না হলে মানব জনম,
মানব
তা না হলে মানব জনম যাবে রে বিফল। কৃষ্ণ একবার কৃষ্ণ বলে বাহু তুলে,
হরি বল।
ডাকরে মন সবাই মিলে।
কৃষ্ণ বলে বাহু তুলে
ডাকরে মন সবাই মিলে, আর কৃষ্ণ বলে বাহু তুলে,
প্রেম সে
মন সবাই মিলে।
কৃষ্ণ বলে বাহু তুলে
সবাই দুবাহু তুলে, সবাই দুবাহু তুলে।
সবে মিলে।
আহা বসে সরল মনে ডেকে ডেকে,
হরি বল,
সরল মনে ডেকে ডেকে ঝরাও চোখের জল।
কৃষ্ণ কৃষ্ণ
হরি বল। কৃষ্ণ কৃষ্ণ বল, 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 কৃষ্ণ কৃষ্ণ বল।
কৃষ্ণ কৃষ্ণ।
বলি রাধা নাচে কৃষ্ণ নাচে নাচে গোপীগণ, বলি মধুর মধুর বংশী বাজে এই তো বৃন্দাবন। আমরা কোথায় আছি? বৃন্দাবনে সখা সখীগণ একত্রে আমার ভগবানকে একত্রে বেষ্টিত করে আজকে নৃত্য করছে। রাধা নাচে কৃষ্ণ নাচে নাচে গোপীগণ, মধুর মধুর বংশী বাজে এই তো বৃন্দাবন। হে রাধা নাচে কৃষ্ণ নাচে মধুর মধুর বংশী
বলি এই তো বৃন্দাবনের সখী, এই তো বৃন্দাবন।
এই তো বৃন্দাবন সখী, এই তো বৃন্দাবন,
বলি এই তো বৃন্দাবনের সখী, এই তো বৃন্দাবন।
এই তো বৃন্দাবন সখী, এই তো বৃন্দাবন।
এই রাধা কুণ্ড শ্যাম কুণ্ড গিরি গোবর্ধন।
রাধা কুণ্ড শ্যাম কুণ্ড
এই তো বৃন্দাবনের সখী, এই তো বৃন্দাবন। হরি বল। এই তো বৃন্দাবনের সখী, এই তো বৃন্দাবন। বলি এই তো বৃন্দাবনের সখী, এই তো বৃন্দাবন। তুমি পাবি সখায়ানি যত সখী। এই তো বৃন্দাবনের সখী, এই তো বৃন্দাবন। বলি এই তো বৃন্দাবনের সখী, এই তো বৃন্দাবন। কোথায় ভক্তবৃন্দ নাচিয়া গায় রাধা রাধা। এই তো বৃন্দাবনের সখী, এই তো বৃন্দাবন। বলি এই তো বৃন্দাবন সখী, এই তো বৃন্দাবন। কোথায় মধুর মধুর বংশী বাজে, এই তো বৃন্দাবন। এই তো বৃন্দাবন সখী, এই তো বৃন্দাবন। বলি এই তো বৃন্দাবনের সখী, এই তো বৃন্দাবন। কোথায় ভক্তবৃন্দ নাচিয়া গায় রাধা রাধা। রানী কি জয়, মহারানী কি জয়। রানী কি জয়, মহারানী কি জয়।
রানী কি জয় মহারানী কি জয়,
জয় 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 রাধা রানী কি জয়।
জয় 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 রানী কি জয়,
বলি জয় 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 রাধা রানী কি জয়,
জয় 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 রানী কি জয়,
রাধা রানী কি জয়, মহারানী কি জয়। একটু ফাঁক হয়ে দাদারা একটু দক্ষিণ দিকে যায়, দাদারা আমার দাদারা একটু দক্ষিণ দিকে যায়। জয় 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 রাধা রানী কি জয়,
জয় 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 মহারানী কি জয়,
ওই অষ্ট সখী শিরোমণি রাধা কি জয়,
অষ্ট সখী শিরোমণি রাধা কি জয়,
ওই বৃন্দাবন বিলাসিনী রাধা কি জয়,
বৃন্দাবন বিলাসিনী রাধা কি জয়।
রাধা রানী কি জয়, মহারানী।